যে প্রতিনিধি বাংলাদেশের মানুষ নির্বাচন করতে পারে নাই, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে সেই প্রতিনিধি নির্বাচন করতে পারবে কিনা, এই প্রশ্ন এসে দাঁড়িয়েছে। আমরা দেখছি এই নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থানের পরে নির্বাচন কমিশনের যে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করা প্রয়োজন ছিল এবং যেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা দফায় দফায় করে সিদ্ধান্ত গ্রহণ করার দরকার ছিল, অথচ আমরা দেখলাম যে এখানে ওই নিবন্ধন প্রক্রিয়া একই ধরনের অগণতান্ত্রিক প্রক্রিয়া রাখা হয়েছে। আমরা দেখলাম যে আরপিও এখানে একটা আওয়ামী ফ্যাসিবাদী সরকারের সময় করা হয়েছিল, সেই আরপিওতে আসলে জনগণের স্বাক্ষর স্বাক্ষর সংরক্ষিত হয় কিনা সেই বিষয়গুলো নিয়ে পর্যাপ্ত আলাপ আলোচনা দরকার ছিল এবং সেই বিষয়গুলো নিয়ে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় আমাদের বক্তব্য তুলে ধরেছি। জামানত ফি কমানোর কথা, বিশ হাজার টাকা জামানত ফি, সেটা আমরা বলেছিলাম সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করা দরকার, কারণ আমাদের দেশের যাতে গরিব মানুষরা, সাধারণ মানুষরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তারা বলতে পারে আমরা বাংলাদেশের জনগণের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে যেতে চাই, আমাদেরকে ভোট দিন। অথচ কোথায় বিশ হাজার থেকে কমে কমানো হবে, সেটা না কমে পঞ্চাশ হাজার টাকা করা হলো। কেন করা হলো একথা আমরা বলেছি। এটার মধ্যে দিয়ে নির্বাচন কমিশন এটাই আইন করলো যে গরিব মানুষ, সাধারণ মানুষ তারা নির্বাচন করতে পারবে না। লুটেরা বাংলাদেশের রাজনীতিতে তো ঋণ খেলাপিরা, যারা টাকার মালিক, পেশি শক্তির মালিক, তারাই তো বাংলাদেশের রাজনীতির নীতি নির্ধারণ করে। তাহলে তারাই যদি রাজনীতির নীতি নির্ধারণ করে, এটা তো বাস্তব ব্যাপার, বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না। আইন সিদ্ধভাবে নির্বাচন কমিশন অভ্যুত্থান পরবর্তী সময়ে একই ধরনের কাজ করবে, এটা আমরা মেনে নিতে পারি না। এই জায়গা থেকে বাম গণতান্ত্রিক জোট এটা প্রতিবাদ জানিয়েছে এবং আজকের সমাবেশ থেকে আমরা এই কথা স্পষ্ট করে বলতে চাই, অবিলম্বে জামানত ফি কমাতে হবে। অভ্যুত্থানের উপদেষ্টা আজকে এখানে নেই, সমস্ত উপদেষ্টা হয়ে গেছে বিভিন্ন দলের উপদেষ্টা। এখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তিন বছর অন্তত অবসরে যাওয়ার পর তিন বছর তারা নির্বাচন করতে পারবে না, এটা লিখিত বিধান, অথচ সেটা বাস্তবায়ন করা হচ্ছে না। আর এই অভ্যুত্থানে যারা উপদেষ্টা, সেই উপদেষ্টারা তারা পদত্যাগ করে নির্বাচন করবে। কোথায় থাকলো নৈতিকতা? আপনারা তো সেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আপনারা আপনাদের আসনগুলোতে এখন বরাদ্দ পাচ্ছেন। এই অবস্থা বাংলাদেশে চলতে পারে না, আমরা এই অবস্থা মেনে নিতে পারি না। এটার প্রতিবাদ জানাতে এবং এই কথা বলতে আমরা নির্বাচন কমিশনে এসেছি। ফলে বন্ধুগণ, আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, আর একটা কথা বলতে চাই, আমরা বারে বারে বাংলাদেশে দেখেছি রাজনীতিতে ধর্মের ব্যবহার, একথা স্পষ্ট করে বলেছি। কেউ বলেছিল নৌকার মালিক তুই আল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, আর এখানে জামাতে ইসলামে তো বিভিন্ন সময় জান্নাতের টিকিট বিক্রি করে বেড়ায়। এখন এখানে বড় বড় সমাবেশ করে কে মুসলিম কে অমুসলিম সেই সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে পাবলিকে। ওই যে কারা সত্যিকার অর্থে মুসলিম, জুবায়ের পন্থী না সাদপন্থী, সেটা নির্ধারণ করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই রাজনীতিতে যদি ধর্মের ব্যবহার বন্ধ না করতে পারেন তাহলে বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে। বাংলাদেশের মানুষের যে বিভক্তি বিভাজন এবং সংখ্যালঘু মানুষদের জীবনকে অনিরাপদ করার যে রাজনীতি বাংলাদেশে চালু হয়েছে সেটা একটা ভয়াবহ সংকট তৈরি করবে। ফলে আমরা এই কথা স্পষ্ট করে বলতে চাই, রাজনীতিতে ধর্মের ব্যবহার সেটা নিষিদ্ধ করতে হবে এবং যারা এ ধরনের রাজনীতি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা দেখছি নির্বাচন কমিশন এখনো পর্যন্ত এ ধরনের কোনো পদক্ষেপ নেয় নাই, বরং নির্বাচন কমিশনের বিভিন্ন পদক্ষেপ ওই একই নীতিতে পরিচালিত হচ্ছে, যে নীতির কারণে বাংলাদেশের জনগণ সুষ্ঠুভাবে তার ভোট দিতে পারে নাই, প্রতিনিধি নির্ধারণ করতে পারে নাই। ফলে বন্ধুগণ, আজকে সমাবেশ থেকে আমাদের দাবি আবারও জোরালোভাবে সেই জোরালো দাবি আমরা জানাতে চাই, জামানত ফি কমাতে হবে। এখানে জনগণের প্রতিনিধি যাতে নির্ধারণ করতে পারে তার জন্য ঋণ খেলাপিদেরকে এখানে নির্বাচনে দাঁড় করানো যাবে না। কালো টাকার প্রভাব মুক্ত, বেশি শক্তি মুক্ত এবং ধর্মের ব্যবহার মুক্ত নির্বাচন অনুষ্ঠানের সমস্ত দায়িত্ব এই নির্বাচন কমিশনকে দিতে হবে।